হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিও টপিকস হচ্ছে Airdrop কি। আসলে আমরা অনেকেই কাজ করি, কাজ জানি, বলি যে আমরা এয়ারড্রপে কাজ করি, এটা করি সেটা করি, আসলে আমরা জানি না আসলে এয়ারড্রপটা কি। দেখেন, এয়ারড্রপটা মানেই যে মাইনিং প্রজেক্ট তা কিন্তু না। আমরা যে মাইনিংগুলো করি, আমরা অনেকে ভাবি যে এটাই মনে হয় Airdrop, এখান থেকে মনে হয় অনেকে টাকা ইনকাম করে। তবে হ্যাঁ, Airdrop থেকে অনেক ভালো পেমেন্টও দেয়, অনেক প্রজেক্টগুলো, অনেক স্ট্রং প্রজেক্টগুলো কিন্তু ভালো পেমেন্ট দেয়। আবার অনেক সময় কিন্তু অনেক প্রজেক্টগুলো কোনো পেমেন্টই দেয় না, স্ক্যাম করে। আপনাদের কাজ করাবে, মাইনিং করাবে, কিন্তু তারা দিন শেষে আপনাকে কোনো প্রফিট দেবে না, এটা স্বাভাবিক। তবে প্রকৃতপক্ষে Airdrop কিন্তু আসলে কোনো মাইনিং না। প্রকৃতপক্ষে Airdrop মানে হচ্ছে, ধরেন কোনো একটা প্রোডাক্ট তারা মার্কেটে লঞ্চ করবে বা মার্কেটে আনবে, এর জন্য তারা কি করবে, ফ্রিতে কিছু মানুষদের দেয়, এটার নামই হচ্ছে Airdrop. এখন আমি আপনাকে আরেকটু ভালোভাবে ক্লিয়ার করে বোঝাই যে ধরেন ক্রিপ্টোকারেন্সি, এটা একটা কারেন্সি, একটা ব্লক চেন, যার মাধ্যম দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রত্যেকটা টোকেন বা প্রত্যেকটা সাইট আসে। এখন কথা হচ্ছে যে এইসব সাইটগুলো এই যে ব্লক চেনের মাধ্যমে আসে, এইসব সাইটগুলো সম্পর্কে কি আমরা কেউ জানি? আমরা কিন্তু কেউই জানি না। তাহলে জানি না যেহেতু, জানার জন্য কি করে তারা Airdrop নিয়ে আসে যে আমরা অল্প কিছু সংখ্যক লোকদের মাঝে আমরা এত ডলার, ধরেন $500, $5000, $10,000 বা $1,00,000 এরকম পরিমাণের রিওয়ার্ড অথবা কিছু টোকেন, 1 লাখ টোকেন, 2 লাখ টোকেন, বা তাদের যে টোটাল সাপ্লাই থাকে, যে আমাদের টোটাল সাপ্লাই 21 মিলিয়ন, এর থেকে 1 মিলিয়ন আমরা মার্কেটে দিব ফ্রিতে, এরকম অসংখ্য পরিমাণের তারা বলে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে তারা যে দিবে ফ্রিতে, তার জন্য আপনাকে কিছু কাজ করে দিতে হবে। আপনি কিন্তু একাই ফ্রিতে দিয়ে দিবে না, অল্প কিছু পরিমাণে তাদের কাজ করতে হবে আপনার। তাহলে কাজটা কি? কাজটা হচ্ছে আপনি তাদের ধরেন যে সোশ্যাল যে সাইটগুলো থাকে, তাদের যে সাইটগুলো থাকবে, এই সাইটগুলোতে আপনাকে জয়েন হতে হবে, আপনার লাইক দিতে হবে, অথবা টুইটারে তাদের ফলো দিতে হবে। এছাড়া আরও অনেক কাজ আছে যে কাজগুলো আমরা কি করি তাদের সম্পর্কে জানতে পারি। যেমন তাদের যে ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইট একটু ভিজিট করা, এমন হইতে পারে তাদের ফেসবুক আইডি, ফেসবুক পেজ আছে, সে পেজটাকে লাইক করা, অথবা তাদের টুইটার অ্যাকাউন্ট আছে, তাদের টুইটারে যে প্রজেক্ট সম্পর্কে যে প্রোফাইলটা আছে সে প্রোফাইলে ফলো দেওয়া, লাইক রিটুইট করা, 2-3 জনের ট্যাগ করা, এই হচ্ছে কাজ। খুব কিন্তু কষ্টের কাজ না, এই হচ্ছে কাজ। এছাড়া আরও অনেক ধরনের Airdrop আছে, যেগুলো হচ্ছে কি গ্লেমের Airdrop আছে, বোট Airdrop আছে। আমরা অনেক কাজগুলো বোটের মাধ্যমে করি, আবার অনেক কাজগুলো গ্লেম আছে যেটা হচ্ছে ব্রাউজারের মাধ্যমে করতে হয়, আবার অনেক কাজগুলো কী করে ওয়ালেট কানেক্ট করে এই কাজগুলো করতে হয়। মূলত Airdrop জিনিসটা হচ্ছে যে আপনি ফ্রিতে পাবেন, কিন্তু তার বিনিময়ে আপনাকে কিছু কাজ করে তাদের যে লটারি আছে বা যে পার্টিসিপেটের যে অংশ আছে সেখানে আপনি অংশ হিসাবে জয়েন হবেন। তারপরেই কিন্তু আপনি সেখান থেকে যদি উইন হন, আপনার কাজ যদি সঠিক থাকে, আপনি কিন্তু উইন হবেন, পেমেন্ট পাবেন এবং হতে পারে সেখান থেকে অনেক বড় একটা রিওয়ার্ড পাওয়া যাবে। তো আমি আমার জীবনে যখন সর্বপ্রথম Airdrop শুরু করি, আমি কিন্তু অত ভালো বুঝতাম না, অনেক ভুলভাল কাজ করতাম। পরে যখন নিজের ব্রেনরে খাটানো শুরু করলাম যে আসলে তারা কীভাবে কাজ করে, তখন থেকে আস্তে আস্তে আমার কাজ সঠিক হলো আর পেমেন্ট পাওয়া শুরু করলাম। আমি আমার জীবনের প্রথম পেমেন্ট কিন্তু $100 একটা টোকেন পেমেন্ট পেয়েছি। দেখেন এরকম আমার অসংখ্য আমার ফ্রেন্ড সার্কেল, তখন আমি যখন তাদের কাজ শিখাইছি তখনও কিন্তু তারা এরকম $100, $120, পরবর্তীতে $30, $40 এরকম অসংখ্য পেমেন্ট পাইছে। এখন বিষয়টা হচ্ছে যে তার মানে আমরা সঠিক সংক্ষিপ্ত রূপে যদি বলি, Airdrop হচ্ছে কি ক্রিপ্টোকারেন্সিতে নতুন কোনো প্রজেক্ট মার্কেটে আসার জন্য, মার্কেটিং করার জন্য মূলত এয়ারড্রপের মাধ্যম দিয়ে ক্রিপ্টোকারেন্সিতে আসে, এটাই হচ্ছে Airdrop। এখন Airdrop মানে আমি আবারও বলি কোনো মাইনিং না, মাইনিংগুলো Airdrop আমরা জানি, তবে Airdrop মানে যে মাইনিং তা না, তবে Airdrop মানে হচ্ছে প্রকৃত মানেই হচ্ছে যে তারা নতুনত্ব প্রজেক্ট নিয়ে আসবে মার্কেটে, আর এই মার্কেটে আসার জন্য ওই প্রজেক্ট সম্পর্কে মানুষকে চেনানোর জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্যই মূলত ফ্রিতে যে টোকেনগুলো দেয় বা যে ডলারগুলো পেমেন্ট করে, এটার নামই হচ্ছে Airdrop. তবে Airdrop কিন্তু আমরা অনেকেই প্রফেশন হিসেবে নেই, তবে আমি সাজেস্ট করব যে এয়ারড্রপগুলো কাজগুলো করবেনই তারা যারা স্টুডেন্ট আছেন। তো স্টুডেন্টরা কিন্তু এয়ারড্রপের কাজগুলো করবেন, কারণ আপনি এয়ারড্রপে যদি ভালো সঠিকভাবে পার্টিসিপেট করতে পারেন, অংশ নিতে পারেন, আপনি এমনও হতে পারে মান্থলি 10 থেকে 20 হাজার টাকা, 30 হাজার টাকা, 40 হাজার টাকা আর্ন করা আপনার কাছে কোনো ব্যাপারই না। কারণ আপনি কাজ যদি সঠিক থাকে আর ভালোভাবে যদি পার্টিসিপেট করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার 100টা প্রজেক্টে জয়েন করলেন, র্যান্ডমলি উইন করলে সেখান থেকে 2 3টা 4টা প্রজেক্টে কিন্তু আপনি উইন হতেই পারেন। তো চারটা ভালো যদি চারটা প্রজেক্টে উইন হন, $20 করে পেলেও চারটা প্রজেক্ট থেকে কিন্তু 4 বেশি $80 আপনি কিন্তু পেমেন্ট পেতে পারেন। তো এই হচ্ছে জিনিস। তো অনেকেই জানেন না এয়ারড্রপটা কি, আমি আজকে কিন্তু ভিডিওতে আপনাদের বিস্তারিত বুঝিয়ে বললাম যে আসলে এয়ারড্রপটা কি। তো আজকে এ পর্যন্তই, আমরা আমাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসব হচ্ছে এয়ারড্রপে কিভাবে কাজ করবেন সেটার উপর। তো ধন্যবাদ। যারা আমাদের এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের এই যে দেখছেন টেলিগ্রাম গ্রুপটি আছে, এই গ্রুপের ভিতরে আপনাকে নিয়ে আসবে। আপনি গ্রুপে জয়েন হবেন, চ্যানেলে জয়েন হবেন। আমরা এখানে প্রতিনিয়ত এই যে মাইনিং প্রজেক্টগুলো আছে, এয়ারড্রপের যে প্রজেক্টগুলো আছে, গ্লেম প্রজেক্টগুলো আছে, গ্যালাক্সির প্রজেক্টগুলো আছে, আমরা প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু এখানে ভালোভাবে বুঝিয়ে দিই আমাদের মেম্বারদের, তারা কিন্তু সবাই অ্যাক্টিভ, ঠিক আছে। এখানে দেখেন আমরা কিন্তু একটা আপডেট দিছিলাম বন্ডেক্স সম্পর্কে আজকে সকালে। তো দেখেন বন্ডেক্সের আপডেটটা দিছিলাম যে বন্ডেক্স কিন্তু বাইবিটে আসতে যাচ্ছে। তো এই হচ্ছে প্রজেক্ট। আমরা এখন থেকে 2 থেকে 3 বছর আগে কিন্তু আমরা এই বন্ডেক্স নিয়ে কাজ করছি, ওই বন্ডেক্সটা কিন্তু রিওয়ার্ড সামনের দিকে আসতে যাচ্ছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।